নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে একদম নতুনভাবেই থোর রান্নাটা দেখাবো। তোমরা দেখে নাও কিভাবে বানিয়েছি। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে আমি পোস্ত বেটে রেখেছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এখানে একটা কাঁচা লঙ্কার আদাটা পেস্ট করে নেব। এখানে সরু সরু করে আমি থোরটা কেটে হলুদ জলে ডুবিয়ে রেখেছি যাতে না কালো হয়ে যায়। দেখো এরকমভাবে সরু সরু করেই কিন্তু কেটে নিতে হবে। এবার এখানে কড়া বসিয়েছি, তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে আমি কিছু বাদাম ভেজে নেব। এখানে দেখো বাদামটা আমি ভেজে নিচ্ছি। তোমরা যেরকম পরিমাণ দিতে চাও সেরকম দিয়ে দেবে। আমি অল্প করেই বাদামটা দিচ্ছি। আর তোমরা যদি বাদাম পছন্দ না করো তাহলে বাদামটা স্কিপও করে যেতে পারো। দেখো লো আঁচে আমি বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি। আগে বাদামটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে বাদামটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি নামিয়ে নেব। এবার তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। তারপর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে লঙ্কাটাও একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ছোট ছোট সাইজের আমি আলু কেটেছি, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই কালো জিরে ফোড়ন দিয়ে একবার রান্না করে দেখবে খেতে খুব ভালো হয়। তাকে এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। হালকা এখানে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা নারকোল। নারকোলটা আমি অল্প করে দিয়েছি, কারণ আমার ছেলে খুব একটা নারকেল পছন্দ করে না, সেই জন্য এখানে স্বাদ আর গন্ধের জন্য আমি অল্প করে একটু নারকেল দিলাম। তোমরা কিন্তু একটু বেশি করে দিতে পারো, দেখবে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। একবারে তরকারিতে যতটা নুন প্রয়োজন আমি একবারেই কিন্তু নুন দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব।
দেখো নুন আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে তেলের মধ্যে বা আমি নারকোলটা দিয়ে দিলাম, এতে না দেখবে আলাদা রকম একটা গন্ধ হবে, আর স্বাদটাও কিন্তু, আলুর স্বাদটাও কিন্তু মানে অনেকটাই আলাদা লাগবে। নারকোলের সাথে একসঙ্গে যদি ভেজে করো, এখানে বেশি করে যদি নারকোলটা দাও তাহলে খেতে আরও ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। দিয়ে আলুর সাথে ভালো করে ভেজে নেব যাতে আদার গন্ধটা চলে যায়। দেখো একবারেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এত সুন্দর রান্নাটা আর এত খেতে ভালো লাগে যে তোমরা মানে ভাত রুটি দুটোর সাথেই কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারো। যে রুটি দিয়ে খেতে খাওয়া যাবে না, শুধু ভাত দিয়ে খাওয়া যাবে তা না, এটা মানে এতটাই টেস্টি হয় যে তোমরা নান বানালে বুঝতেই পারবে না। যে কোনো নিরামিষ দিনে আমিষ দিনে কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। যেহেতু আমি কাঁচা লঙ্কা এখানে ঝাল দিয়েছি সেই জন্য আর গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ থোড়েতে বেশি ঝাল ভালো লাগে না। এখানে অল্প করে একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। এবার বাদাম দিয়েও আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা থোড়। থোড়টা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার থোড়টা দিয়ে দিলাম। আমার থোড়টা একদম নরম ছিল, আর তোমাদের যদি থোড়টা একটু মানে বুড়ো টাইপের খুব নরম না হয় তাহলে একটু বেশিক্ষণ সিদ্ধ করে নেবে, তারপরে ওটা এখানে ব্যবহার করবে। দেখো কত সুন্দরভাবে একটু মশলাটাকে মানে থোড়টাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, তারপরে জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো আলুটা। এইভাবে রান্না করে দিলে না যারা থোড় খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। দেখো অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার মতন এখানে জল দেব। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না বেশি জল দিয়ে দিলে। দেখো এইরকমভাবে মিশিয়ে চাপা দিয়ে আমি আলুটা একটু সেদ্ধ করে নেব। দেখো এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম শুকনো হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি একটু আলুগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে ভেঙে দিলে কি হবে, আলুগুলো একটু গলে যাবে, মাখো মাখো হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। দেখো একটু খুন্তির সাহায্যে কিন্তু এইভাবে ভেঙে ভেঙে তোমরা দেবে, দেখবে খেতে খুব ভালো লাগছে। এবার জলটা পুরো শুকনো হয়ে গেছে সেদ্ধ হয়ে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা পোস্ত। যে কাঁচা পোস্তটা আমি বেটে রেখেছিলাম এক সেই পোস্তটা এখানে দিয়ে দিলাম আর একটু অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে জাস্ট 1 মিনিটের মতন এটা ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি। আর এর স্বাদটা তোমরা বিশ্বাস করো যে মুখে লেগে থাকবে, যেহেতু বাদাম, নারকেল, আবার পোস্ত সব কিছু আছে, মানে এতটা সুন্দর হয় যে তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। গরম ভাতের সাথে, রুটির সাথে সবাই একদম খেয়ে মুগ্ধ হয়ে যাবে, এটা এত সুন্দর হয়। যারা থোর খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটা। দেখো দেখতেই পেলে 1 মিনিট হয়ে গেছে আর সব কিছু একদম মাখো মাখো হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না যে এটা থোড়ের তরকারি। এবার তোমরা নামিয়ে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে কিন্তু সার্ভ করতে পারো। দেখো কত সুন্দর লাগছে, এটা দেখতেই পাচ্ছ। দেখো নারকেল, বাদাম, পোস্ত সব কিছু কিন্তু একদম দেখা যাচ্ছে। তোমরা নারকেলের পরিমাণটা একটু বেশি করে দিও, আমি বারবার বলছি, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও।